শুক্রবার, বড় অদ্ভুত একটা দিন। নিজেকে এতটা অসহায় লাগছে। গত 4 মাস ঘর ছাড়া, আজ এখানে তো কাল ওখানে। আশ্রয়ের কোনো নিশ্চয়তা নেই। আত্মীয়, রক্তের সম্পর্ক কাউকেই পাশে পাচ্ছি না। সবার কাছ থেকে ব্যর্থ হয়ে ফিরে আসছি, সাথে দুঃখ আর কষ্ট। কাল শনিবার চলে যেতে হবে বর্তমান আশ্রয়স্থান থেকে। জানি না কোথায় যাব, পরবর্তী গন্তব্য বা কোথায়। এই এক মাস কিভাবে এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল বুঝতেই পারলাম না। এক মাস এই ঘর কত আপন, কতটা নিজের হয়ে গেছে, যেন কত দিনের চেনা। আবার পর করে চলে যেতে হবে। খুবই পেরেশানে আছি, খুব টেনশন হচ্ছে, কি করব, কোথায় যাব। 2 বছরের ছোট্ট মেয়েকে নিয়ে দুজনেই খুবই কষ্টে দিন পার হচ্ছে। ওকেও বেশি চাপ দিতে পারছি না, আমার মতো ওনারও হয়তো কষ্ট হচ্ছে মনে মনে। এই পৃথিবী আজ আমাদের কি পরীক্ষায় ফেললো, এত নিষ্ঠুর হয়ে গেছে সবাই, এর কোনো সমাধানও পাচ্ছি না। কি আর করা, সব কিছু আল্লাহ ভরসা। ইনশাআল্লাহ একদিন ভালো দিন আসবে, একদিন ভালো দিন আসবে।